বাদেপাশা ইউনিয়নের ঘটনা ঢাকা দক্ষিণ ইউনিয়নও যাইয়া মানববন্ধন হয়, ওইয়া মানুষের মিথ্যা প্রচারণা দেওয়া হয়।
তারা স্যার জুড়ে এইগুলা করতো, তারা বাড়ির মাঝে দিয়ে যাইতো, তারা আর মান সম্মান আসেনি, যার হায়া নাই তার ইমান নাই, বুঝছেন নি? এই বাড়ির মাঝে দিয়া দুইটা ফুসকুন্দি, দুইটা ফুসকুন্দিত মহিলা নাইন জিও করেন, আর মহিলারে লইয়া তারা ভিডিও করে, তারা নানান যন্ত্রণা করে। এর গতিকে এই রাস্তাটা ফুবে দিয়া দেওয়া হয়েছে। আমরা পাঁচ পঞ্চায়েত সব বইয়া, বাড়ির সব বইয়া আমরা মিটিং করিয়া আমরা একমত হইয়া রাস্তাটা আমরা আনছি যে চিরতরে আমরা আর রাস্তাটা সোজা থাকার লাগে, সেও মরমু সে বাঁচমু কইতাম পারতাম না, হুরুতা মুরুতা গুণ চলবা শান্তিয়ে যাইবা আইবা, কোনো অসুবিধা হইতো না। এই অসুবিধাটারে সুবিধাটারে অসুবিধা করা মিথ্যা মানববন্ধন করিয়া আর ইকান মানববন্ধন খানো গিয়া করা ঢাকা দক্ষিণ করা, ই গাঁও তৈয়া, ই গ্রাম তৈয়া, ই ইউনিয়ন তৈয়া।
দুই হাজার আওলাদ থেকে মানুষ বেশি হয়েছে, আস্তে আস্তে মানুষ বাড়ছে, গড় দুয়ার বাড়ছে, যেহেতু এখানে দুইটা পুষ্কণ্ডিও আছে। এখন দেখা গেছে যে দইয় সাইটে এই রাস্তার দইয় সাইটে গড়াইন বানাইবেন এই আইছেন, মানুষ বংশ বাড়ছে, গড়ের দরকার আছে। হুরুতা মুরুতা বউ বিনি এবং ফুড়ি বাচ্চি আইয়া এখানে গোসল করেন, গোসল করার পরে দেখা গেছে নানান সমস্যা। আজকাল তো ডিজিটাল যুগ।
গোলাপগঞ্জে রাস্তা নিয়ে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। গোলাপগঞ্জ প্রতিনিধি। গোলাপগঞ্জে রাস্তা নিয়ে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার বাদেপাশা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে উত্তর আলমপুরে এলাকার বিশিষ্ট মুরব্বী আবুল হোসেনের সভাপতিত্বে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট মুরব্বী স্থানীয় ইউপি সদস্য রিয়াজউদ্দিন গেদাই, প্রবীণ মাহতাবউদ্দিন, হাফিজ আফসার উদ্দিন, আব্দুল শুকুর, ইউনুস আলী, জয়নাল উদ্দিন প্রমুখ। এ সময় বক্তারা বলেন, জয়নাল উদ্দিনের সাথে মৃত ফরমুজ আলীর পুত্র আসকর আলীর সাথে উত্তর আলমপুর এলাকার লম্বাহাটির রাস্তার যাতায়াত নিয়ে সমস্যা সৃষ্টি হয়। আমরা এলাকার ইউনিয়নের চেয়ারম্যান, ইউপি সদস্য সহ ও সর্বস্তরের মুরব্বিয়ান বৃন্দের উপস্থিতিতে জয়নাল উদ্দিনের বসতবাড়ির পূর্ব পাশে দিয়ে জয়নাল উদ্দিন গংদের খরচে নিজ মালিকানাধীন জায়গার উপর দিয়ে একটি রাস্তা নির্মাণ করে দেওয়া হয়েছে, যা দিয়ে বাড়ির লোকজন চলাচল করছে। এতে উভয় পক্ষের জন্য খুবই সুবিধা হয়েছে। কিন্তু এলাকার ইউপি চেয়ারম্যান, ইউপি সদস্য ও মুরব্বীদের এই সিদ্ধান্ত মেনে নিতে নারাজ আসকর আলী গংরা। তাদের মধ্যে এ নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে। তারা আরও বলেন, বিগত কয়েকদিন আগে বাদেপাশা ইউনিয়নে মানববন্ধন না করে ঢাকা দক্ষিণ ইউনিয়নের কোনো এক স্থানে মানববন্ধন করে বিভ্রান্তমূলক কথাবার্তা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা এর জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
সাদমান ট্রাভেলস এজেন্সিতে আপনাকে স্বাগতম। আপনি কি দেশ বিদেশে ভ্রমণের জন্য বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি খুঁজছেন? তাহলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত সাদমান ট্রাভেলস এজেন্সি রয়েছে আপনাদের পাশে।
আমি তো ওয়ার্ডের মেম্বার, আমারও আনা হয়েছে। আনার পরে মাত কথা অনেক হয়েছে। আমি প্রথম প্রশ্ন করলাম তহসিলদার সাহেবরে যে এই যে রাস্তা, এই রাস্তা কোনো রেকর্ডও আছে কি না। তখন তহসিলদার সাহেব আমার সুযোগ করছেন, না ভাই, এটা তারা পারিবারিক রাস্তা, কোনো সরকারি কোনো রাস্তা নাই এবং রেকর্ডই কোনো রাস্তা নাই।
রাস্তাটা সমস্যা হইল, এগুলো হইল দুইটা ফুসকুন্দি, এর বাদে একটা মেলুক নাওয়া যাওয়া লাগে বড় একটা কষ্ট। এগোর দিকে তারা পারিবারিক শরীরে তারা তারা জায়গা এই জায়গাটা রাস্তা করিয়া দিছে, বিকল্প রাস্তা করিয়া দিছে।
পঞ্চায়েতর পক্ষ থেকে আইছি, আমরা ন্যায় পক্ষে আছি। তারা একটা রাস্তা ফুবেদি বানাইয়া দিছন, দিয়া তারার বাড়ির রাস্তাটা তারা বন্ধ করছেন, বুঝছেন নি? তো তারা এই রাস্তা বা মানুষ আইরা আইরা চলের রাস্তাটা বা যাইরা, বুঝছেন নি?
আগর রাস্তার সমস্যা কি?
ও আগর রাস্তা তারা বাড়ির ইবে সামনে দি ফুকইর পশ্চিমে দি বাড়ি, তারা বাড়ির মাঝে দি রাস্তাটা তারা এখন আগে মই মুরব্বী দিছেন, এখন তারা বাচ্চা কাচ্চা বেশি হয়ে গেছেন, তারা গড় দরজা বানাইতা তারা জায়গাও না, তারা একটা বন করিয়া তারা ফুবে দিয়ে একটা রাস্তা করিয়া দিছেন, তারা চাইরাত রাস্তা করিয়া দিছেন। আমরাও দেখি আর আইরা যাইরা তারা, বুঝছেন নি? আচ্ছা।
এ বিষয়ে জয়নাল উদ্দিন ও তার পরিবারের লোকেরা বলেন, আমার বসতঘরের সামনে উঠানের পাশে পুকুর। আমার পরিবারের লোকেরা গোসল সহ প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকে। যখন মহিলারা গোসল ও প্রয়োজনীয় কাজে পুকুরে যায়, এ সময় আসকর আলী গংদের ছেলেরা অশ্লীল কথাবার্তা সহ মোবাইল দিয়ে বিভিন্ন কুকর্ম করে থাকে। আবার কোনো কোনো সময় তারা দাঁড়িয়ে থাকে পুকুর ঘাটে। এটা আমাদের নয় যে এটা আমাদের নয়, যে কোনো সুস্থ মানুষের জন্যেও লজ্জার ব্যাপার। সবারই তো মা বোন আছে, এজন্য আমরা তাদের যাতায়াতের জন্য বিকল্প রাস্তা আছে। এ নিয়ে আমি সহ আমার পরিবারের লোকদের প্রাণে মারার হুমকি দেয়। তাই আমরা ভয় পেয়ে মাননীয় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত সিলেটে একটি মামলা করি। মামলা নং একশো ষোলো অবলিক দুই হাজার চব্বিশ ইং। এ বিষয়ে বিবাদী আসকর আলী প্রতিবেদককে মুঠোফোনে বলেন, আমরা পুরানো রাস্তা ব্যবহার করতে ইচ্ছুক, অন্য কোনো বিকল্প রাস্তার প্রয়োজন নেই।
পত্রিকা তো প্রচার কররা, এলাকার মানহানিকর কররা, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
বাদে বলিয়া তারা ফুবেদি রাস্তাগুলো আনছে, বাদে কইছে মহিলাগুলা শিয়ান হইছে, বাদে গ্রামের পঞ্চায়েত মেম্বার চেয়ারম্যান এলাকার সবাই মিলিয়া রাস্তা গণ্যমান্য বেরিয়ে ওবাই আনছেন রাস্তা।
বিকল্প রাস্তা দেওয়া হয়েছে, আর যেহেতু ভিডিও করিয়া হয়রানি করার এই জন্য আপনারা উপস্থিত করিয়া সত্য জিনিসটা তুলিয়া ধরতা।